আজকের এই আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন সংস্থা দ্বারা আয়োজিত যেটা প্রতিবাদী মিছিল বা যেটা Waqf বিল বিরুদ্ধে যেটা আমরা প্রতিবাদ করার লাগি আমরা জড়ো হচ্ছি, আমি প্রথমে নেজামুল মুসলিমিন সংগঠনের প্রত্যেক কর্মকর্তা, সদস্য যারা এটার লগে জড়িত আছেন, সবাই সাধুবাদ জানাইয়ার যে এত রোদ্দুরের মধ্যে কষ্ট করিয়া বিগত 3-4 দিন থেকে এটা বারবার দুই তিনটা মিটিং করিয়া এটা এক সুন্দর একটা প্রতিবাদী মিছিল আজকে সাব্যস্ত করা হয়েছে। এখানে উপস্থিত আছেন আমার আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন সংগঠনের আমার আমির নেজামুল মুসলিমিন আছেন, আরো বিভিন্ন ওলামায়ে কেরাম আছেন। আমরা যেটা পরিকল্পনা আসলো যে আমরা এখান থেকে গিয়া মিছিল বাইর করিয়া আমরা block development office গিয়া আমরা বিডিওর মাধ্যমে আমরা মেমোরেন্ডামটা জমা দিতাম। কিন্তু গতকালকে নিশ্চয় আপনারা জানেন, খুদ এসপি মহোদয়ের ফোন আমার কাছে আইছে, তাইন কইছেন যে আপনারা প্রোটেস্ট করবা না। আমি তখন তারে রিকোয়েস্ট করছি যে স্যার, এটা আমরা গণতান্ত্রিক অধিকার, এটা আমরা গণতান্ত্রিক অধিকার, আমরা মানুষের আবেগও লাগছে, মানুষ অশান্তি, মানুষ ঘরে ঘুমাইতে পারেন না, আমরা মানুষের খুব কষ্ট করে কন্ট্রোল করে রাখছি, ঠিক আছে। যেহেতু পুলিশ প্রশাসন আমরা বন্ধু, একদিন আমরা লগে সহযোগিতা করইন, গতিকে আমরা কইছি আমরা মিছিল, আমরা রোডে কোনো মিছিল দিতাম না, আমরা অফিসের সামনে আমরা একটা প্রতিবাদ জানাইব। এবং এই প্রতিবাদ জানানি এটা ইমানি দায়িত্ব দাঁড়াইছে, কারণ যেভাবে আজকে আপনারা Waqf বিল বিরুদ্ধে, যেটা Waqf বিল বিরুদ্ধে আপনারা কইছেন, আমার হুজুরে কইছেন, Raipur হুজুর সাহেব, আমার এই গনি হুজুর সাহেব কইছেন, বা আরো বিভিন্ন আমার বকরুল ভাই কইছেন, আমি শর্টকাট করিয়ার কারণ এখন থেকে একটু সময় আগে পুলিশ প্রশাসনে আমরা 10 মিনিট সময় দেওয়া হয়েছে, তো 10 মিনিটের মধ্যে অলরেডি 5 মিনিট সময় গেছে গিয়া। Waqf বিল, যে Waqf সম্পত্তিগুলো কোন সম্পত্তি, যে সম্পত্তিগুলো আমরা আল্লাহর ওয়াস্তে আমরা দান করি, আল্লাহর ওয়াস্তে যেগুলো মানুষে দান করে, সেই দান করা জায়গাটারে আজকে কিতা করে সরকারে তার কবজার মধ্যে নিত কি? আরে বিজেপি সরকার, আমরারে জীবিত অবস্থায় আমরারে তোমরা তারা একদম মানে বেসাহারা করে দিতায়। জীবিত অবস্থায় তোমরা আমরা বিভিন্নভাবে বিভিন্ন অন্যায়ভাবে কিছু আমরা উপরে আইন তুলিয়া দেওয়া হয়ে যায়। কিন্তু এখন দেখা যায় কিতা, মরার পরে যেন কবর দেওয়া হইতো, যেন আমার মরার পরে যেন আমরা চিরস্থায়ী যেন থাকতাম, ওই জায়গাটা পর্যন্ত তারা চান, তারা কবজার ভিতরে নিত গিয়া। গতিকে আমি কথাগুলো লম্বা করিয়ার না, আমরা সাধুবাদ জানাইয়ার, আমরা সবে এক, আমি আপনারা সব এক কইব, আপনারা আমার লগে কইবা যে আমরা Waqf বিলটা মানিয়ার না। আমিরে নেজামুল মুসলিমিন জিন্দাবাদ। রাজ্যিক নেজামুল মুসলিমিন জিন্দাবাদ। Waqf বিল মানছি না, মানবো না। Waqf বিল মানছি না, মানবো না। ভারত সরকার হায় হায়। রাজ্যিক সরকার হায় হায়। সরকার হায় হায়।
সকলে ধন্যবাদ দিয়া। আর আমার চাচা একটু আগে কইছেন যে আমরা সবে এই Waqf বিল যে সরকারে আনছে, এই সরকারে আমরা ভোট দিছি। আমরা 10% মানছি সরকারে ভোট দিছি না। আমরা বিজেপি সরকারে কোনো সময় ভোট দিছি না। আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে, যে বিজেপি সরকারে আমরার উপরে বিভিন্নভাবে, বিভিন্নভাবে বেআইনিভাবে আইন আমরার উপরে আনতে চান, আমরা দিছি নি সবে, কেউ দিছি নি আমরা? আর কোনোদিন দিতাম না ইনশাআল্লাহ, কোনোদিন দিতাম না ইনশাআল্লাহ, কোনোদিন দিতাম না। শুক্রিয়া।